বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শেফালী জারিওয়ালা শুক্রবার রাতে না ফেরার দেশে চলে গেছেন। মাত্র ৪২ বছর বয়সে তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমেছে বিনোদন জগতে এবং তার অনুরাগীদের মধ্যেও। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী বৃহস্পতিবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শেফালী। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্টেই তার মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত নিশ্চিত বলা সম্ভব নয়। মৃত্যুর মাত্র দুদিন আগেও একটি ফটোশ্যুট করেছিলেন শেফালী, যা এই রহস্যজনক মৃত্যু নিয়ে নানা প্রশ্নকে উস্কে দিচ্ছে। শেফালী বহু বছর ধরে নানাবিধ অসুস্থতার সঙ্গে লড়াই করে গেছেন। ১৫ বছর বয়স থেকে তিনি মৃগী রোগে আক্রান্ত ছিলেন এবং ডিপ্রেশনেও ভুগতেন। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, চাপের সময়, বিশেষ করে পরীক্ষার সময় তার এই রোগ বেড়ে যেত এবং আত্মবিশ্বাসের অভাব দেখা দিত। কাঁটা লাগা ধারাবাহিকে তার সফলতার পরও শেফালী শোবিজ থেকে দূরত্ব বজায় রেখেছিলেন, কারণ মৃগীর কারণে কখন খিঁচুনি শুরু হবে বুঝতে পারতেন না, যা তার পারফরমেন্সে প্রভাব ফেলে। তবে শেষ পর্যায়ে মৃগী রোগ তার উপর খুব একটা প্রভাব ফেলেনি বলে জানা গেছে।